নমস্কার। অল্প কিছু অপেক্ষার পর আমি Shubhra Bengali story telling channel থেকে আবার শ্রোতা বন্ধুদের জন্য বনফুলের লেখা একটা সুন্দর গল্প নিয়ে হাজির হয়েছি। বনফুলের লেখা আসলে আমার নিজেরও ভালো লাগে আর শ্রোতা বন্ধুদেরও আমার শোনাতে ভালো লাগে, কারণ ওনার রসবোধটা এত অপরিসীম ছিল, খুব ভালো লাগে। চলো গল্পটা শোনাই। গল্পের নাম হচ্ছে শরশয্যা, আর লেখক তো বললামই আগে, বনফুল। শরীরের সমস্ত রক্ত টকবক করে ফুটে উঠল। অজ্ঞাতসারেই হাতের মুষ্টি দুটো দৃঢ়বদ্ধ হয়ে গেল। নাসারন্ধ্র স্ফীত হতে লাগলো। মনে হতে লাগলো এখনই যদি লোকটাকে হাতের কাছে পাই তার মুন্ডুটা ছিঁড়ে ফেলি। সুখের বিষয় হোক আর দুঃখের বিষয় হোক, মুন্ডু তো হাতের কাছে ছিল না, ছিল খবরের কাগজটা। সেখানে ছিঁড়ে ফেললে লাভও নেই, নারী ধর্ষণকারী অক্ষতই রয়ে যাবে। এর কিন্তু একটা প্রতিকার করা প্রয়োজন। দেশের নারীর এই লাঞ্ছনা যদি নীরবে সহ্য করে চলি, তাহলে আমার পৌরুষের মূল্যটা কি? সমস্ত ছাত্রজীবন নানাবিধ ব্যায়াম করে হাতের গুলি আর বুকের ছাতি বাড়িয়েছি। কলেজে স্পোর্টসে সকলে সেরা ছিলাম, কিন্তু শরীরে শক্তি সংগ্রহ করে কী লাভ যদি নারীত্বের মর্যাদাই না রক্ষা করতে পারি? ইত্যাকার নানা রকম যুক্তি মনের মধ্যে তার স্বরে চিৎকার করে ফিরতে লাগল। করলে কি হবে, উপস্থিত কিছু তো করবার উপায় নেই, এক উঠে বসা ছাড়া। তাই করলাম, উঠেই বসলাম। জানলা দিয়ে ভ্রুকুটি কুটিল মুখে বাইরের দিকে চেয়ে রইলাম। বাইরেও অন্ধকার, গাঢ় অন্ধকার। আকাশে মিটিমিটি তারা জ্বলছে। মনে হলো সমস্ত আকাশের নক্ষত্রগুলো আমাদের দুরবস্থা দেখে বোধহয় মুখ টিপে হাসছে। অন্ধকারে সারি সারি দাঁড়িয়ে আছে, আর ওগুলো তালগাছ না প্রেতের দল? আমরা কি ভূতের রাজ্যে বাস করছি? দূরের পাহাড়টা অন্ধকারে মনে হচ্ছে যেন একটা বিরাট হিংস্র প্রাগৈতিহাসিক জন্তু ঘাপটি মেরে বসে আছে। সুযোগ পেলেই সমস্ত দেশটার ঘাড়ে লাফিয়ে পড়বে।
আবার খবরের কাগজটা খুলে পড়লাম। একজন অসহায় নারীকে প্রকাশ্য দিবালোকে, ছি ছি ছি, ভাবতেও সমস্ত অন্তঃকরণ সংকুচিত হয়ে ওঠে। দেশে কি পুরুষ নেই? সাময়িক পত্রিকার পাতায় বহু সন্তরণশীল লম্ফনশীল বীর পুরুষদের ছবি দেখি। ফুটবল হকি খেলার সময় সমস্ত দেশের যৌবন চঞ্চল হয়ে উঠেছে, অথচ দেশে এখনো নারীর প্রতি পাশবিক অত্যাচার হয় অবারিতভাবে প্রকাশ্য দিবালোকে। আমরা জীবিত না মৃত? অভিভূতের মতো বসে রইলাম। সাত করে একটা শব্দ হওয়াতে চমকে উঠলাম। পাশের লাইনে একটা গাড়ি আসছে। তন্দ্রা এসেছিল, ভেঙে গেল। মুখ বাড়িয়ে দেখলাম যে স্টেশনে নামবো সেটা নিকটবর্তী হয়েছে। স্টেশনের আলোটা দেখা যাচ্ছে। এদেশে আর কখনো আসিনি। চাকরির চেষ্টায় ঘর ছেড়ে বের হয়েছে। শ্বশুর মশাই তার পরিচিত একটা লোককে পত্র দিয়েছেন যে তিনি চেষ্টা করলে চাকরি জুটতে পারে। এই শহরে ইতিপূর্বে কখনো আসিনি। বিহারের একটা শহর, রাত্রিটাও বেশ অন্ধকার। শ্বশুর মশাইয়ের পরিচিত সেই ভদ্রলোককে যদিও আমি চিনি, কিন্তু এই অন্ধকার রাত্রে এই অপরিচিত শহরে তার বাসা খুঁজে বের করা সহজ নয়। স্টেশনে খোঁজ করে শুনলাম শহরের ভেতর একটা হোটেল আছে। ঠিক করলাম হোটেলে রাত্রি বাস করে সকালে ভদ্রলোকের খোঁজ করব। একটা এক্কার সহায়তায় ওই উক্ত হোটেলে এসে পৌঁছানো গেল। হোটেলের মালিক দেখলাম বেশ সদাশয় ব্যক্তি। তিনি আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, দ্বিতলের একটা কুঠরি দিলেন এবং সদাশয়তার আতিশয্যে একটা দড়ির খাটিয়াও দিলেন। যৎসামান্য আহার করে সেই খাটিয়া আশ্রয় করে শুয়ে পড়লাম। আবার কুরুক্ষেত্র সমর বেঁধেছে। নারী ধর্ষণকারী কুরুগণের সঙ্গে নারী রক্ষণকারী পাণ্ডবদিগের ঘোর যুদ্ধ। স্বভাবতই পাণ্ডবদিগের প্রতি আমার সহানুভূতি যথেষ্ট, সুতরাং আমার পাণ্ডব পক্ষে থাকার কথা। কিন্তু কিরকম পাকে চক্রে পড়ে আমি ভীষ্মদেব হয়ে পড়ে আছি। দ্রৌপদ ধর্ষক দুঃশাসনের মোসাহেবি করতে হচ্ছে। একটা ঘুষিতে মহান্ধ ধৃতরাষ্ট্রের নাসিকা চূর্ণ বিচূর্ণ করবার একটা প্রবল বাসনাকে অপূর্ব কৌশলে বাৎসল্য রসে রূপান্তরিত করে ক্রমাগত হ্যাঁ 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 করছে।
অত্যন্ত ধৈর্যচ্যুতিকর ব্যাপার। সহসা সমস্ত অপমানের যেন অবসান হয়ে গেল। আর দুর্যোধনকে দেখে দে তো হাসি হাসতে হবে না, দুঃশাসনকে বাহবা দিয়ে পিঠ চাপড়াতে হবে না, ধৃতরাষ্ট্রের মনতুষ্টি করবার প্রয়োজন নেই। এইবার মৃত্যু সন্নিকট। স্বেচ্ছা মৃত্যু বরণ করে শরশয্যা শয়ন করেছি। শরশয্যা ফুলশয্যা নয়, তীক্ষ্ণ স্বরের সহস্র ফলার ওপর দেহভার রক্ষা করে তিলে তিলে মৃত্যুকে বরণ করছি। প্রতি রোমকূপে মৃত্যুর আগমন বার্তা ঘোষিত হচ্ছে। সহসা মনে হলো আর যেন সহ্য করতে পারছি না। কানের পাশে, বগলের নিচে অসহ্য যন্ত্রণা, স্কন্ধ পৃষ্ঠদেশেও যৎপরার নাই কষ্ট। তড়াক করে উঠে পড়লাম। টর্চটা জেলে দেখি সমস্ত বিছানায় যেন তিসি বিছানা রয়েছে, অগুন্তি ছারপোকা। দেয়াল বেয়ে সারি সারি আরু নামছে। সর্বনাশ! বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। ঘর ছেড়ে যাব কিনা ভাবতে লাগলাম। স্বপ্নটার কথাও মনে হতে লাগলো। আর একবার বিছানা আর দেওয়ালের দিকে চেয়ে দেখলাম একেবারে অক্ষৌহিনী। কিং কর্তব্য বিমূঢ় হয়ে জানলা দিয়ে বাইরে চাইলাম। বাইরে চাইবা মাত্র কর্তব্য অচিরেই স্থির হয়ে গেল। আমি দ্বিতলের কুঠির থেকে দেখতে পেলাম ঠিক নিচের গলিটাতে চেক কাটা লুঙ্গি পরা একটা গাট্টা গোট্টা গোছের লোক একটা বাড়ির জানলায় উঁকি দিয়ে চোরের মতো সরে গেল। যে জানলায় লোকটা উঁকি দিয়ে সরে গেল সেই জানলা দিয়ে আমিও দৃষ্টি নিক্ষেপ করলাম। আমার দ্বিতলের ঘর থেকে সহজেই তার সেটা সম্ভব হলো। দেখলাম একটা যুবতী শয়ন করে আছে, পরনে একটা আধ ময়লা কাপড় আর কোলের কাছে একটা শিশু। ঘরে আর কেউ নেই। চকিতের মধ্যে সেই খবরের কাগজের সংবাদটা মনে পড়ল, আর সঙ্গে সঙ্গে মস্তিষ্কের ভেতর প্রচণ্ড বেগে একটা বিদ্যুৎ প্রবাহ বয়ে গেল। লোকটাকে শিক্ষা দিতেই হবে, সমুচিত শিক্ষা দিতে হবে, এমন শিক্ষা দিতে হবে যা জীবনে সে আর কখনো ভুলবে না। আমার ব্যায়াম করা শরীরের প্রতি পেশি আকুঞ্চিত হয়ে উঠল।
নিমেষের মধ্যে দ্বিতল থেকে অবতরণ করে সেই উক্ত গলিতে গিয়ে আমি প্রবেশ করলাম। প্রবেশ করে দেখলাম লোকটা আবার জানলার কাছে গিয়ে সন্তর্পণে উঁকি দিচ্ছে। রাস্কেল, সর্বাঙ্গ জ্বলে গেল। কাল বিলম্ব না করে দ্রুত পদে অগ্রসর হয়ে গেলাম। একটা চপেটাঘাতেই বৎসকে ঠান্ডা করে দেব। আমার পদশব্দ পেয়ে লোকটা চমকে মুখ ফেরালো, আর আমি সঙ্গে সঙ্গে চড় না মেরে তাকে নমস্কার করলাম। আশ্চর্য কাণ্ড, কিন্তু উপায় কি? ইনি তো আমার শ্বশুরের পরিচিত ব্যক্তি এবং আমার ভরসাস্থল। উদ্যত চপেটাঘাত কৃতাঞ্জলি পুটে পরিণত করে মুখে বিনীত শ্রদ্ধার ভাব ফুটিয়ে বলতেই হলো, আপনার কাছেই এসেছি, বিমলবাবুর জামাই আমি। ভদ্রলোক রসভঙ্গ হওয়াতে বিরক্ত হয়েছিলেন বোধহয়, কিন্তু সে ভাব গোপন করে গম্ভীরভাবে বললেন, ও, বিমল আমাকে লিখেছে, কোথাও উঠেছ তুমি? ওই হোটেলে। আচ্ছা, কাল সকালে দেখা করো। ফিরে এসে সেই শরশয্যায় আবার শয়ন করলাম। তা বনফুলের এই সুন্দর হাস্যকৌতুক গল্পটা যদি তোমাদের শ্রোতা বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করে প্রিয়জনকে শেয়ার করে দিও। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে পথ চলতে সাহায্য করো। আর যে বন্ধুরা এতদিন আমাকে পথ চলতে সাহায্য করছো, আমার পাশে আছো, তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।